Tripura Bamboo Based Handicrafts Manufacturers and Suppliers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এদিন দাবি করা হয়, রাজ্যের প্রায় 90% বাঁশ এবং বেতের দ্রব্য বহিরাজ্যে সরবরাহ করা হয়ে থাকে। তবে ইদানিংকালে বহিরাজ্যে সরবরাহের সময় প্রশাসন কর্তৃক চেকিং এর মাধ্যমে হয়রানির শিকার হতে হচ্ছে। চেকিং এর সময় বহুমূল্য বাঁশজাত দ্রব্যগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে বড় অঙ্কের টাকার ক্ষতি হচ্ছে কোম্পানির। গত ডিসেম্বর মাসের আগে ট্রান্সপোর্ট কোম্পানির গাড়িতে বাঁশের জিনিসের সঙ্গে গাঁজা পাওয়া গিয়েছিল। তারপর থেকেই বাঁশজাত দ্রব্যের ট্রান্সপোর্টের গাড়িগুলিতে অতিরিক্ত চেকিং চালায় পুলিশ। চেকিং এর সময় প্যাকেট খুলে জিনিসপত্র চেক করার সময় জিনিস ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে আর্থিক ক্ষতির শিকার হচ্ছে কোম্পানি।
ত্রিপুরা পুলিশ তেলিয়ামুড়া থেকে চোরাবাড়ি গেট অবধি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে, কোন গাড়ি আমরা যে ট্রান্সপোর্টে মালগুলো বুকিং করি ওই গাড়িগুলোকে দাঁড় করিয়ে, হ্যাঁ, এই মালগুলো আনলোড করে মালগুলো খুঁটে ছিঁড়ে ফেটে ফেলে ওরা গাঁজা চেকিং করছে। তো এর মধ্যে কী হচ্ছে, তার আগে ডিসেম্বরের আগে একটা ট্রাকের মধ্যে গাঁজা পাওয়া গেছে বাঁশবেতের মালের মধ্যে। তো এই গাঁজাটা যারা করেছে এটা হলো ডেলিভারি নামে একটা ট্রান্সপোর্ট ছিল, ওই ট্রান্সপোর্টের ম্যানেজার এবং একজন সদস্য দুজনকে।
এদিন তারা দাবি করেন যে সমস্ত ধরনের বৈধ কাগজপত্র থাকার পরেও তাদের এই ধরনের হয়রানি হতে হচ্ছে। তারা দাবি জানান, জিএসটি নাম্বার রেজিস্ট্রেশনের মাধ্যমে পুলিশ যে কোনো সময় অবৈধ জিনিস ট্র্যাক করতে পারে, তাহলে কেন তাদের জিনিসপত্র খুলে দেখা হবে? এদিন তারা অভিযোগ করেন, সারা ভারতবর্ষে 50,000 টাকার নিচে মালপত্র বিনা ইওয়ে বিলের মাধ্যমে পাঠানো যায়। রাজ্যেও সেই নিয়ম চালু করার দাবি জানানো হয়েছে।
ধরুন এবার আমি আমার ইউ বিল আছে, জিএসটি বিল আছে, জিএসটি নাম্বার এমন এক রেজিস্ট্রেশন নাম্বার, এটার মধ্যে আমার বংশগোত্র সব কিছু লিঙ্ক আছে, Aadhaar card, voter I card, ration card. আমার যদি সারা ভারতবর্ষে যদি পৃথিবীতে যদি আমার 100টা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, 100টা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে। তো সেখানে আমি যদি জিএসটি বিলে জিএসটি ইনভয়েসে যদি আমি গাঁজা ঢুকাই, পুলিশ তো যে কোনো মুহূর্তে আমার জিএসটি নাম্বার দিয়েই তুলে নিতে পারবে। তো সেখানে আমার 2 নম্বরে করার কোনো প্রশ্ন ওঠে না, যেখানে আমার জিএসটি বিল আছে। আর যারা 2 নম্বরই কাজ করে এদের সমস্ত কিছু তো ডকুমেন্টস ভুল থাকে, জাল থাকে।
এদিন তারা অভিযোগ জানান যে রেলওয়ে এবং এয়ারপোর্ট যে ধরনের উন্নত মানের স্ক্যানার মেশিন থাকে, সড়ক পথেও সে ধরনের স্ক্যানার লাগানোর দাবি জানিয়েছেন তারা। চুরাইবাড়ি চেকপোস্টের বৈধ কাগজপত্র দেখে গাড়ি ছেড়ে দেওয়ার দাবি করেন তারা। প্যাকেট খুলে জিনিস চেক করার ফলে আর্থিক ক্ষতির শিকার হতে হচ্ছে। এছাড়াও চেকিং এর নামে 2-3 গাড়ি আটকে রাখা হলে চালককে অতিরিক্ত মূল্য দিতে হয়। অবিলম্বে এই সমস্ত সমস্যাগুলি সমাধানের দাবি জানিয়েছে Tripura Bamboo Based Handicrafts Manufacturers and Suppliers Association.
মানে বাঁশের জন্য জিনিসটা একটু খোলা হয়, মানে কন্টেন্ট যেটা আবহাওয়া যেটা বলা হয়, মানে ময়েশ্চার কন্টেন্টটা লাগলে শেষ, মালের ড্যামেজ, মানে এটা পুরো ড্যামেজ, কালো হয়ে যায়। তো কীভাবে দেব? আমি একজনকে সাপ্লাই দিতে কী করে আপনারা মোমোর বাটিগুলো, যে মোমোর ট্রেগুলো, মোমোর কন্টেন্ট খোলার পরে মোমোর ট্রেটা আর নেওয়া হলো না, পুরো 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 টাকাটাই 1.5 লাখ টাকার মতন ফিরে দিতে লাগলো।
কি চান এখন আপনারা?
এই জন্য গভর্নমেন্টকে যাই হোক, যে দেখছে এটা বিষয়টা, ওনাদের নতুনভাবে এটা দেখুক, মানে আধুনিক মেশিন লাগাক, চেক করুক, আমরা তো কোনো আপত্তি নাই। কিন্তু এইভাবে যে চেকিংয়ের নামে যে হয়রানি, এই হয়রানিটা না হোক প্লিজ। নাহলে আমরা নেক্সট টাইম আমরা কোনো আর বাঁশের নামে আমি সারেন্ডার।
এদিন তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সমস্ত সমস্যাগুলি সম্পর্কে মুখ্যমন্ত্রী ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টে জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মেল করা হলেও মেলেনি সদুত্তর। এই পরিস্থিতিতে তারা জানিয়েছেন, রাজ্য সরকার যদি তাদের সমস্যাগুলি দ্রুত সমাধান না করে তাহলে বাধ্য হয়ে তাদের ব্যবসা বন্ধ করে দিতে হবে। Bureau report, News Now, Agartala.